অনেকেই জানেন যে আওয়ামী লীগ একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছে, অনেক বড় কিছু সিদ্ধান্ত নিয়েছে এবং কি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। আমাদের সাথে আজকে অতিথি প্যানেলে আছেন আপনার লেফটেন্যান্ট কর্নেল নাজমুল Kalimullah. আপনার কাছে শুরুতে জানতে চাই স্যার, আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ বৈঠক, বড় সিদ্ধান্ত কি অপেক্ষা করছে আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য? আওয়ামী লীগ যে বৈঠক করেছে সেই বৈঠকে আমরা দেখেছি কিছু সিদ্ধান্ত হয়েছে। এক নম্বর হচ্ছে সিদ্ধান্ত আমরা যেটা জানতে পেরেছি, নির্বাসিত সরকার গঠনে করতে যাচ্ছে আওয়ামী লীগ, রাজপথে আন্দোলনের কর্মসূচি নিয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নতুন নেতৃত্ব কারা আসতেছে বা নেতৃত্ব নিয়ে আমরা দেখছি অনেক সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। এই বিষয়গুলা স্যার আপনার কাছে কি তথ্য রয়েছে, আপনি একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
শোনা যাচ্ছে যে সিদ্ধান্ত হয়েছে যে একটি প্রবাসী সরকার গঠনের। তো যদি ব্যাপারটি তাই ঘটে তাহলে এর ইমপ্লিকেশন কি? যেমন প্রবাসী সরকার যেটি আছে মিয়ানমারে অং সান সুকির নেতৃত্বে, তার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আছে। এখন বাংলাদেশের যে সরকার বর্তমানে ক্ষমতায়, তাদের বৈধতা নিয়ে নানান রকমের প্রশ্ন ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। যেমন ধরুন, একজন দণ্ডিত ব্যক্তি হিসেবে আমাদের Nobel laureate professor Dr Yunus তিনি শপথ গ্রহণ করেছেন। এটা একটা বিরল দৃষ্টান্ত। ভবিষ্যতে দণ্ডিত যারা, তারাও আবার পুনরায় সরকার প্রধান হতে পারবেন, এই দৃষ্টান্ত অনুসরণ করে সেই প্রেসিডেন্সটাও তিনি তৈরি করে দিয়েছেন স্থায়ীভাবে দেশের ভেতরে এবং অন্য দেশের জন্য। আর যে রেফারেন্সের বলে আপনার তারা শপথ গ্রহণ করেছেন, সেই রেফারেন্স সে মাননীয় তৎকালীন প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি দুজনেই ছিলেন 5 তারিখ থেকে আপনার সেনানিবাসী। তো কখন তারা এই রেফারেন্স দিলেন, কিভাবে দিলেন, সেটা নিয়ে বড় ধোঁয়াশা রয়ে গেছে। তো ফলে এখানে নানান রকমের if and but থাকবার কারণে লেজিটিমেসি সংকট আছে। আর যদি আওয়ামী লীগ এর পক্ষ থেকে সরকার গঠন করে ফেলা হয়, তখন ন্যাচারালি লেজিটিমেসি সংকট নতুন মাত্রা লাভ করবে এবং দেশ স্লোলি বাট শিওরলি গৃহযুদ্ধের দিকে অগ্রসর হবে, এতে কোনো সন্দেহ নেই। যে বিষয়টি প্রজেক্ট করেছিলেন আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম কয়েক মাস আগে। ধন্যবাদ।
জি স্যার, আরেকটা বিষয় স্যার, যেটা হচ্ছে প্রবাসী সরকার যেটা বলতেছেন সেটা যদি আওয়ামী লীগ গঠন করে স্যার, হ্যাঁ, এতে করে তো আপনার মানে আপনি বলছেন গৃহযুদ্ধের দিকে বাংলাদেশ চলে যাবে। পাশাপাশি স্যার আমরা একটা বিষয় খুব
মানে বিষয়টা আনচ্যালেঞ্জ যাবে না। বর্তমান সরকার যেমন তারা অনেকে ভাবছেন যে বছর পর বছর তারা ক্ষমতায় থাকবেন নানান অজুহাতে, কখনো সংস্কারের কথা বলে, কখনো বিচারের কথা বলে, কখনো স্থানীয় সরকার পরিষদের নির্বাচনের কথা বলে, কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এই কথা বলে।
স্যার, আরেকটা বিষয় স্যার খুব জানতে চাই যে আওয়ামী লীগ আন্দোলনের কর্মসূচি দিয়ে রেখেছে। আপনি জানেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একটা মিডিয়ার সাথে কথা বলতে বলেছেন যে লং মার্চ টু যমুনা, যমুনার উদ্দেশ্যে যে লং মার্চের একটা কর্মসূচি দেওয়া আছে এবং এটা বলা হচ্ছে যে কোনো মুহূর্তে যে কোনো সময় স্যার দিতে পারে, এই আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে পারে। এ বিষয়ে স্যার একটু বলেন যদি।
দেখুন, এই সম্ভাবনাটি প্রবল হয়ে যাবে আপনার জুলাই ঘোষণার সাথে সাথে। আপনার এমনি তো আপনার এখানে একটা চাপা উত্তেজনা বিরাজমান, এবং যখনই আপনার জুলাই সনদ গৃহীত হবে বা ঘোষিত হবে, তার পরপরই পুরো বল গেমটা পরিবর্তিত হয়ে যাবে, লেজিটিমেসি সংকট নতুন মাত্রা লাভ করবে। আর আপনার অনেকগুলো বিষয় হতে পারে। আপনার সম্ভাব্য যেটি হতে পারে সেটি হচ্ছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনি হয়তো ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতে পারেন। তারপর তার তো সমর্থক অনুবর্তী যারা, তাদের সংখ্যা কিন্তু দেশে কম নয়। ধরুন অ্যারাউন্ড 40% লোক যারা আওয়ামী লীগের প্রতি সমর্থন ব্যক্ত করতেন, এই রেঞ্জ 20% পর্যন্ত, মানে 40 to 20% লোক কম বেশি সময় বিশেষে আওয়ামী লীগের প্রতি বিশ্বস্ত। তো big segment of the population, এতে কোনো সন্দেহ নেই। আর তারপরে যেটি হতে পারে, ধরুন ৭১ সনে আপনি জানেন যে রৌমারী, কুড়িগ্রাম জেলা, এটি কখনো পাকিস্তান বাহিনীর কাছে পদানত হয়নি, চিরস্বাধীন অঞ্চল বাংলাদেশে। তো সেই রকম কোনো এলাকায় তারা এসে সংস্থাপিত হতে পারেন এবং সেখান থেকে সরকার পরিচালনা শুরু করে দিতে পারেন। তখন ব্যাপারটা দাঁড়াবে এইরকম যে আপনি ট্যাক্স কাকে দেবেন, কোন সরকারকে দেবেন। তারপরে আপনার স্ট্যাম্প ইস্যু করার মতো ঘটনা, যেটা আমরা ৭১-এ প্রবাসী সরকারের পক্ষ থেকে দেখেছি, তারা ডাক টিকিট ইস্যু করেছিল, কারেন্সিও ইস্যু করে বসতে পারে। ফলে পুরো বল গেমটাই কিন্তু পরিবর্তিত হয়ে যেতে পারে। তো সেই জন্যে এককভাবে একতরফা আপনি একটা হুকুমত কায়েম রাখলেন, সেটি তখন সম্ভবপর নাও হতে পারে।
স্যার একটা বিষয় দেখলাম গত 2 দিন আগে আপনার জাতীয় পার্টির একটা অংশ তারা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে এসে বেরোয় বললেন যে আগামী কয়েকদিনের মধ্যে 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন, কারণ আমাদের দর্শকরা এই বিষয়টা আসলে।
দেখুন, জাতীয় পার্টির অনেকগুলো ফ্যাকশন, তার মধ্যে কাজী জাফরের প্রতি অনুগত, প্রয়াত কাজী জাফর যিনি প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের, তার প্রতি অনুগত ফ্যাকশন, তারা বেরিয়ে প্রেস ব্রিফিং এরকম বলেছেন। এবং সেই সঙ্গে এনডিপি এনডিএম আরেকটি রাজনৈতিক দলের কর্ণধার ববি হাজ্জাজ, তিনিও নাকি এ ধরনের কথা বলেছেন। তো সেটাতে অবাক হওয়ার কিছু নেই, কারণ পরিস্থিতি বেগতিক দেখে প্রফেসর ইউনূস এবং তার সরকার লিওয়ে খোঁজ করছেন। তারা যদি এমন একটি ঘোষণা দিয়েও বসেন, মোটামুটি যারা ওয়াকিফহাল তাদের ধারণা যে এই ত্রয়োদশ সংসদ নির্বাচন প্রফেসর ইউনূসের অধীনে হবে না। পরবর্তী যে সরকারটি গঠিত হবে এবং এই জুলাই সনদ বনাম আপনার ইমার্জেন্সি গভর্নমেন্ট, তার মধ্য দিয়ে দেখা যাবে যে কোনো না কোনো পক্ষ নতুন করে টেক ওভার করতে পারে। এমনি খেয়াল করে দেখেন, এনসিপির একজন নেতা তিনি স্বজনপ্রীতির অভিযোগ তুলেছেন প্রফেসর ইউনূসের বিরুদ্ধে। আপনার স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান ম্যাডামের এই যে ইন্ডাকশন সেটি নিয়ে।
জি স্যার, আর একটা বিষয় স্যার, আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে বাংলাদেশের মিডিয়ায় এবং আজকেও আসছে বিভিন্ন মিডিয়ায় যে আপনার যে চাঁদাবাজি সম্বন্ধে একজন সমন্বয়কে গ্রেপ্তার, পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজনকে ধরা হয়েছে এবং যে সমন্বয়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কমিটি আছে সেই কমিটি একজন মেম্বার এবং তার বিরুদ্ধে
আপনার পুলিশ সংস্কার কমিশনের, পুলিশ সংস্কার কমিশনের সম্মানীয় সদস্য।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেটা অন্তর্ভুক্ত স্যার। হ্যাঁ, এই বিষয়ে একটু বলেন যে এই যে চাঁদাবাজি, এবং আজকে দেখলাম যে প্রথম আলো তারা নিউজ করেছে সাবেক একজন সমন্বয়ক, হ্যাঁ, তিনি অনেক কিছু লিখেছেন, হ্যাঁ, এবং বলা হচ্ছে যে এই বিপ্লবকে অলরেডি বিক্রি করে দেওয়া হয়েছে, জুলাইয়ের বিপ্লবকে টাকা দিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন স্যার?
দেখুন, একটা সময় ছিল যখন দেশটা ছিল মগের মূল্য, সেটা এখন হয়েছে মবের মূল্য। এবং এখানে মব একটা ভালো হাতিয়ার চাঁদাবাজির, মানুষকে ভয় দেখিয়ে বাড়িঘর ভেঙে দেওয়ার ভ্রুকুটি দেখিয়ে আপনি জিম্মি করে নগদ নারায়ণ লাভ করলেন। এটি হয়ে দাঁড়িয়েছে এখন বিনা আপনার ক্যাপিটালে ভালো ব্যবসা, এবং লক্ষ লক্ষ টাকা নয় কোটির ঘরে চলে গেছে। এবং এটি এখন রিয়ালিটি। আপনি শাক দিয়ে তো মাছ ঢাকতে পারবেন না, যতই যা কিছু বলেন না কেন আপনার এখানে ঝামেলা আছে, সেটি যেন আমরা ভুলে না যাই। এবং ইউনূস হুকুমতে আমরা দেখেছি যে পরবর্তীতে যখন ইতিহাস রচিত হবে, প্রফেসর ইউনূসের যে শাসনকাল সেটি কি জন্যে মানুষ স্মরণ করবে। যেমন শায়েস্তা খানের আমলের শাসনকাল আমরা স্মরণ করি যে টাকায় 8 মণ চাল পাওয়া যেত। এখন স্মরণ করবে যে এই দেশে আপনার মব ভায়োলেন্স ইনস্টিটিউশনাল ফর্ম নিয়েছিল এবং চাঁদাবাজি নতুন মাত্রায় যোগ করেছিল। ধন্যবাদ।
স্যার, এতে করে কিন্তু সবচেয়ে যে মানে আপনার শিক্ষাবিদ স্যার, সবচেয়ে যেটা খারাপ হয়েছে, যারা কম বয়সী 17, 18, 19, 20 বছরের যে ছেলেমেয়েরা কলেজ, ইউনিভার্সিটি বা স্কুলে অনেকে যেত, শিক্ষার দিকে মানে ছাত্রদের শিক্ষার দিকে না গিয়ে অন্যদিকে ধাবিত হচ্ছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির ক্ষেত্রে। এবং আমরা দেখি যে মানে এখন বিভিন্ন ইয়ং যে গ্রুপ তৈরি হচ্ছে, মানে মানে কিশোর গ্যাং তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, এগুলাকে অনেকেই বলছেন এতে এদেরকে উৎসাহিত করা হচ্ছে আরো বেশি করে কিশোর গ্যাং বা যারা সন্ত্রাসী কার্যক্রমে জড়িত হবে, যে টাকা মানে সন্ত্রাসী করলেই টাকা, হ্যাঁ এই ধরনের দলে অংশগ্রহণ করলেই টাকা, হ্যাঁ তো টাকার পিছে একটা বিশাল গোষ্ঠী মানে বাংলাদেশে দৌড়াচ্ছে, বিশেষ করে ইয়ং জেনারেশন। এ বিষয়ে কি বলবেন স্যার?
দেখুন, আপনার গেছে দিন ভালো, সামনের দিন খারাপ, এরকম একটা প্রবাদ আছে। এখন সমাজে মূল্যবোধের যে পরিমাণ অবক্ষয় ঘটেছে, আপনার তার ফলে এ ধরনের বিষয়গুলো ম্যানিফেস্টেড হচ্ছে। আর আপনার অ্যারোগান্স অফ ইউথ বলে একটা বিষয় আছে, আপনার সেই উন্মাদনাও কাজ করছে এখানে। সব মিলিয়ে আপনার পড়াশোনার চলটা তো প্রায় উঠেই গেছে। আপনার আপনি এই জমানায় সলিমুল্লাহ খান দ্বিতীয়টা খুঁজে পাবেন না, আপনি আহমদ ছফা দ্বিতীয়টা খুঁজে পাবেন না, সিরাজ ইসলাম চৌধুরী দ্বিতীয়টা খুঁজে পাবেন না। তো এই প্রজন্ম মূলত আপনার অনলাইন কেন্দ্রিক পড়াশোনাতে যুক্ত থাকে। গ্রেডটা তার কাছে খুব ইম্পর্টেন্ট জানার শোনার চাইতে, উইথ ডিউ রেসপেক্ট। তো ফলে এমনটা ঘটবে, এটাই তো স্বাভাবিক। ধন্যবাদ।
স্যার, আওয়ামী লীগের বিষয়ে, আওয়ামী লীগ যে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে সেই বিষয়ে কিছু আলোচনা করি স্যার আপনার কাছে, কারণ দর্শকরা জানতে চান। দর্শকরা আমাদের অনেক প্রায় তাৎক্ষণিক প্রোগ্রাম 480 জন লাইভে আছেন এই মুহূর্তে, মানে আমরা উইদাউট নোটিশ এই প্রোগ্রামটা করতেছি স্যার, কারণ হচ্ছে বাংলাদেশ নিয়ে সবাই উদ্বিগ্ন বা আতঙ্কিত বলতে পারেন স্যার, কি হচ্ছে?
সঙ্গত কারণে।
জি, তো এই বিষয়ে স্যার একটা বিষয় আমরা একটু মানে কথা বলে নিতে চাই যে আওয়ামী লীগের গত পরশু বা গতকালকে যে মিটিংটা হয়েছে সেখানে নতুন নেতৃত্ব আসা নিয়ে কথা হয়েছে এবং একটা প্রশ্ন উঠেছে স্যার যে Sheikh Hasina কিন্তু স্যার নেতৃত্বে থাকতে চাচ্ছেন না, এবং সম্ভবত তিনি আপাতত না, হয়তো মানে কিছুদিনের পরে হয়তো দায়িত্বতে সরে যেতে পারেন। হ্যাঁ, এই বিষয়ে স্যার আপনার কি তথ্য রয়েছে বা কি বলবেন?
দেখুন, আপনার সাকসেশন ম্যাটার করে, এবং যখন গভর্নমেন্ট ইন এক্সাইল গঠিত হবে তখন আপনার ন্যাচারালি এই ইস্যুটা পার্টিনেন্ট একটা বিষয় হিসেবে উত্থিত হবে সবার সামনে। আমি যতটুকু অনানুষ্ঠানিকভাবে শুনেছি যে তার দুই সন্তান আপনার যথাক্রমে আপনার সজীব ওয়াজেদ জয় এবং সায়মা পুতুল, তারা দুজনেই আপনার যারা আপনার তাদের সমর্থক তাদের কাছে পরিচিত এবং এখন এই পরিচিতি অনেকের কাছে এটি সময়ের দাবি যে মানুষ যেহেতু নশ্বর, জন্মিলে মরিতে হবে রে, কথা জানে তো সবাই, আমাদের পুতুল বলে গেছেন। সুতরাং সেই জন্য প্রস্তুত থাকা ভালো। এবং একটা পর্যায়ে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি আপনার রিটায়ারমেন্টেও যেতে পারেন চাইলে। আমি যতটুকু শুনেছি তিনি যদি রিটায়ার করেন যাবেন, থাকবেন গোপালগঞ্জে, এবং তার আগে যে পরিকল্পনা ছিল সেখানে যিনি মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করতেন পিএমওতে নীলফার আহমেদ, তাকে নিয়ে তিনি সেখানে বসবাস করবেন এমনটি শোনা গিয়েছিল। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে তাকে যদি ট্রায়াল ফেস করতে হয় সেটি রুটিন ম্যাটার, এবং আপনার গোপালগঞ্জ থেকে এসে এখন তো খুব সহজ, রাস্তাঘাটের যে পরিমাণ উন্নতি হয়েছে আপনার পদ্মা ব্রিজের কারণে আসতে বেশিক্ষণ সময় লাগবে না। তিনি যথারীতি তার আপনার হাজিরা দিয়ে আবার চলে যাবেন। মানে সেই বিষয়টা আমি যতটুকু জানি তিনি যেই প্রকৃতির মানুষ তিনি কিন্তু ফেস করবেন, বিষয়টা এড়িয়ে যাবেন না বা এক্সিকিউটিভ অর্ডারে তিনি বা প্রেসিডেন্সিয়াল ক্লিমেন্সি এর প্রতীক্ষায় তিনি থাকবেন বলে মনে হয় না। আমি খেয়াল করে দেখেন আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি প্রেসিডেন্সিয়াল ক্লিমেন্সি কিন্তু পেয়েছিলেন। আপনার যেই 3 দিন সরকার ছিল না দেশে, 5 থেকে 8 তারিখ, এই সময়ে আমাদের সম্মানীয় আইন সচিব সারোয়ার মহোদয় মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের সঙ্গে যৌথভাবে পরামর্শ করে তাকে কিন্তু ক্লিমেন্সি দেওয়ার ব্যবস্থা করেছিল এবং সেটা ব্যাপকভাবে প্রচারও করা হয়েছিল যে খালেদা জিয়া মুক্ত। এবং তিনি যেহেতু ক্যারিয়ার পলিটিশিয়ান হয়ে গেছেন বাই নাও, তিন তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি পরবর্তীতে বলেছেন যে না, আমি এই ক্লিমেন্সির আওতায় থাকতে চাই না, আমি কোর্ট ফেস করব। এবং ঠিকই সেই প্রক্রিয়ায় গিয়ে এই যে নাইকো আপনার মামলা, সেটা থেকে তিনি মুক্তি পেয়েছেন। তারপর আপনার জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, সেখান থেকে তিনি খালাস পেয়েছেন। তো সুতরাং যারা ক্যারিয়ার পলিটিশিয়ান, দেশের নেতৃত্ব করেছেন, সঙ্গত কারণেই মাননীয় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনিও কিন্তু একই পথ ধরবেন বলে আমার ধারণা। আমি খেয়াল করে দেখেন তিনি 1/11-এর সময় চলে গিয়েছিলেন আপনার ব্রিটেনে, এবং সেখান থেকে তাকে যাতে না আনা হয় সেই জন্যে ব্রিটিশ এয়ারওয়েজের উপর প্রবল চাপ সৃষ্টি করা হয়েছিল, কিন্তু তিনি তা মানেননি। তিনি ঠিকই কিন্তু সকল ঝুঁকি মাথায় নিয়ে দেশে ফিরেছিলেন।
স্যার, ধন্যবাদ স্যার।